কয়েকটা কারণের জন্য আমি লাইফে কোনোদিন অন্তত গ্রামে স্থায়ীভাবে বসবাস করব না। গ্রামের লোকজনের যতটা সহজ সরল এবং আলাভোলা মনে হয়, তারা আদতে পক্ষে এতটা সহজ সরল এবং আলাভোলা না। কারণ হচ্ছে যে তারা নিজের পাশায় কাপড় আছে কিনা এই জিনিসটা তারা জানে না, বাট আরেকজনের কাপড় কতটুকু উঠলো এই জিনিসটা তারা খুব খোঁজ খবর রাখে। আমার জন্ম গ্রামে, বাট আমি ঢাকাতে থাকি লাস্ট 15 বছর প্লাস। আমি যে বাসাতে থাকি ঢাকাতে, সে বাসার পাশের ফ্ল্যাটে যে ভদ্রলোক থাকেন আমি তাকে চিনি না, তার ঘরে কি হচ্ছে আমি জানি না। বাট গ্রামের কয়েক গ্রাম মিলায় কার বাড়িতে কি হচ্ছে, কি রান্না হচ্ছে, এই খোঁজ খবর চায়ের দোকানগুলো আড্ডা হয়। এবং গ্রামের যে চায়ের দোকানগুলো, সংসদ ভবনে যে যেরকম সারা দেশ নিয়ে আলোচনা হয় না, চায়ের দোকানটা একটা সংসদের এক একটা অধিবেশনের মতো মনে হয়। ওইখানে আলোচনা করা হয়, ভালো কিছু আলোচনা করা হয় না, সারা দুনিয়ার বা সারা দেশের যে গুজব যেটা আছে, গুজব নিয়ে তারা আলোচনা করে, কার মেয়ে কি করলো, কার ছেলে কি করলো, এইগুলো তাদের নিজের ঘরে ভাত নাই, নিজের ঘরে রান্না নাই, সেদিকে তার খবর নাই। আর একজনের ছেলে কি করলো, আর একজনের মেয়ে কি করলো, তারা এই জিনিসটা কষ্ট করে। সিম্পল একটা ঘটনা বলি, গ্রামের এক ভাই, তো সে আমাকে জিজ্ঞেস করতেছে, তুই তো অমুককে চাকরি দিছিস, ও স্যালারি পায় কত? আরে ভাই, ও স্যালারি পায় কত সেটাতে তুই কি করবি? এতটুকু কমন সেন্স নাই, বয়স তো কম হয় নাই যে একজনের স্যালারি জানা তুই কি করবি, তার লাইফ স্টাইল জানা তুই কি করবি? সে যা ইনকাম করতেছে সে আলহামদুলিল্লাহ চলতেছে, সে তোর কাছে 2 টাকা নিয়ে চলতেছে না। আমি কয় টাকা ইনকাম করি সে খোঁজ খবর নিয়ে তোর জানা দরকার কি? আমি আমার বাবা মা, বাচ্চা কাচ্চা, ফ্যামিলি নিয়ে ভালো আছি, এটাই যথেষ্ট না? নাকি আমি কয় টাকা ইনকাম করলাম, কি ইনকাম, এটা দিয়ে তুই কি করবি, আমার সংসার কিভাবে চলতেছে এটা তোর জানা দরকার নাই তো। আমার পার্সোনাল লাইফ নিয়ে তোর হস্তক্ষেপ করার কি অধিকার দিছে? এই বিষয়গুলা মানে খুব বিচ্ছিরি এবং জঘন্য লাগে। আর একটা কথা বলি, ঈদে আমার ওয়াইফ আর বাচ্চা বাড়িতে আসে না, তার কারণটা হচ্ছে যে প্রত্যেকের তো বাবা মা আছে, প্রত্যেকের তো ফ্যামিলি প্রয়োজন থাকে, বা বিভিন্ন কারণে তারা মেয়েদের তো ইচ্ছা করে তার বাবার বাড়িতে ঈদ করতে। আরে ভাই, আমার বউ আমার বাচ্চা গ্রামে ঈদ করতে আসে নাই, সে তার নানা বাড়িতে বা আমার ওয়াইফ তার বাবার বাড়িতে ঈদ করতেছে। তো গ্রামের মানুষের সমস্যা কি? বিশ্বাস করেন ভাই, আমার গ্রামের চুতিয়া মার্কা লোকজন তারা কি করতেছে, অমুকের ছেলের বউ আসে নাই, মনে হয় যে ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, সম্পর্ক ভালো না, সংসার হ্যান ত্যান জ্ঞান জাম প্যাঁচ, এগুলো চিন্তা করতেছে। আরে ভাই, আমার শ্বশুরবাড়ির সমস্যা থাকতে পারে, আমার শ্বশুর শাশুড়ি যারা আছে তাদের প্রবলেম থাকতেই পারে, তার দরকার হইতেই পারে, তাই না? স্বাভাবিক বিষয়, সিম্পল একটা বিষয়। তারা মোটা টোটাল গ্রামটা পেঁচা আসে উল্টা পাল্টা মানে একটা কি করে ফেলছে। মানে ভাই আমি মানে আব্দুল্লাহ হয়ে গেছি। এক লোক আমাকে জিজ্ঞেস করতেছে, তোর ছেলেটা বাড়িতে আসে নাই, আমি খুব কষ্ট পাইছি। আরে ভাই, আমার বাপে কষ্ট পায় না, সে কেন কষ্ট পাবে? আমার মার থেকে মাসির দরদ বেশি হয়ে গেল ভাই। আমি মানে এদের মেন্টালিটি দেখা, নিজের ছেলের বয়স 40 প্লাস বিয়ে দেয় নাই, অমুকের পোলার বয়স 24-25 বছর, সে কেন বিয়ে করছে, এই চিন্তা তাদের ঘুম আসে না। মানে নিজের ঘরে ভাত নাই, নিজে না খায় আছে সেই হিসাব নাই, আরেকজনের ঘরে কি করছে এই জিনিসটা রাখতেই হবে। কয়েকটা কারণের জন্য আমি লাইফে কোনোদিন অন্তত গ্রামে স্থায়ীভাবে বসবাস করব না। একদিন আসি, দুই দিন আসি, ছুটিতে আসি বেস্ট, 2 দিন সর্বোচ্চ 3 দিন, এই বেশি আমি গ্রামেও থাকবো না। আমার কাছে গ্রামেরটা ভালো লাগে না। তার কারণ হচ্ছে যে গ্রামের পরিবেশ পরিস্থিতি যতটা ভালো মনোরম, ততটা ওইখানে লোকজন হচ্ছে ক্রিটিক্যাল বেশি।